I don't know. Would you like to be that? I won't ask you that.
শুল্কারোপ নিয়ে যুক্তরাষ্ট্র ভারত কথার লড়াই আরও তীব্র হচ্ছে।
<laughs> I think, who wouldn't oil?
স্থানীয় সময় শুক্রবার ট্রুথ সোশ্যালে একটি পোস্ট করেন মার্কিন প্রেসিডেন্ট Donald Trump. অন্ধকারে নিমজ্জিত চীনের কাছে যুক্তরাষ্ট্র ভারত রাশিয়াকে হারিয়েছে বলে ব্যঙ্গ করেন ট্রাম্প। এ সময় বিদ্রুপ করে তিন দেশের সাফল্যও কামনা করেন তিনি।
He's great. I'll always be friends, but I just don't like what he's doing at this particular moment.
বিদ্রুপ করলেও ভারতকে যুক্তরাষ্ট্রের বিশেষ বন্ধু বলেও অভিহিত করেন মার্কিন president.
India and the United States have a special relationship.
দুদেশের সম্পর্ক ইতিবাচক আছে বলেও উল্লেখ করেন তিনি।
Modi is great. Prime Minister, he's great.
ট্রাম্পের এই বক্তব্যকে ইতিবাচক বলে এক্সে পোস্ট করেন ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi. ট্রাম্প ও মোদির ব্যক্তিগত সম্পর্ক সবসময় ভালো বলে জানান ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর।
Prime Minister
দুই দেশ এখনও সক্রিয়ভাবে আলোচনায় যুক্ত বলেও ইঙ্গিত দেন তিনি।
partnership with the United States. And where President Trump is concerned, he's always had a very good personal equation.
এদিকে উল্টো সুর শোনা যায় মার্কিন বাণিজ্যমন্ত্রী হাওয়ার্ড লুটনিকের কণ্ঠে। শনিবার সংবাদ মাধ্যম ব্লুমবার্গকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি দাবি করেন, ভারত আগামী ১-২ মাসের মধ্যে যুক্তরাষ্ট্রের কাছে ক্ষমা চেয়ে বাণিজ্য চুক্তি করবে। যুক্তরাষ্ট্রকে সমর্থন না করলে দেশটিতে ভারতীয় পণ্য রফতানিতে ৫০% শুল্ক দিতে হবে বলে নয়াদিল্লির প্রতি হুঁশিয়ারি উচ্চারণ করেন বাণিজ্যমন্ত্রী। ভারত, চীন, রাশিয়াকে নিয়ে ট্রাম্পের বিদ্রুপের পরই নয়াদিল্লি নিয়ে এ মন্তব্য করেন বাণিজ্যমন্ত্রী। রাইসা জান্নাত, সময় সংবাদ।